কুত্তার মুখ আর লুঙ্গি পরে সেটা ওয়ার্ল্ডে জয়েন রিকোয়েস্ট দিয়েছিলাম।
এক র্যান্ডম প্লেয়ার আমাকে গালি দিয়ে বসছে, আর ওই র্যান্ডম প্লেয়ারের ফুল স্কোয়াডকে আমি একাই চ্যালেঞ্জ করে বসছি।
কাস্টম চ্যালেঞ্জ।
আর আমি কি পারছিলাম এই গালির প্রতিশোধ নিতে, নাকি চারটা প্লেয়ারের হাতে মারা খেয়ে? এই র্যান্ডম প্লেয়াররা যে কি পরিমাণ অত্যাচার করতেছিল।
বড় বড় ক্রিয়েটররা কিন্তু প্ল্যানিং করে ভিডিও বানায়। উলফ ট্রিপল ফোর চ্যানেলের Saidul F F কিন্তু এই কাজটা কখনোই করে না, কারণ সে আগে মারে পরে ভিডিও বানায়।
তো
কোনো কথা হবে না, শুধু মারামারি হবে।
সো
তো চলো দেখি কি হয়।
যেহেতু ওরা চারটা প্লেয়ার অ্যান্ড আমি একা, সো প্রত্যেকটা মুভমেন্ট ওয়ালের ভিতর থেকে করতে হবে। প্রথমেই কিন্তু একটা হেডশট আর চাঁদের দেশের টিকিট। ওরা চারোদিকে ছড়ায় ছিটায় ভয়ানক অত্যাচার করতেছে।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
এখনো তিনটা প্লেয়ার বাকি। ভাই রিভাইভ দিবে নাকি? দিস না ভাই। প্যাক কইরা ক্লিয়ার দিয়া লয়, বেডি মানুষের উপর বিশ্বাস করন জানা, আবার কোন সময় রিভাইভ দিয়া পায়। এ ভাই, এ দেখি ওয়ালের ভিতরে ঢুইকা পাছায় গুল্লি মারে। ও ভাই, তিনটাকে মেরে দিছি, লাস্ট প্লেয়ার, একে যে করেই হোক মারতে হবে।
Double kill.
নে এখন লল খা, আর গালি দিবি। শুরু হয়ে গেছে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমি এখানে একটা প্লেয়ারকে ডাউন করি। হঠাৎ করে তাকায় দেখি প্লেয়ারটারে রিভাইভ দিয়ে দিছে। তারপর দেখি ওমা, এত বেডি মানুষ।
Women.
এই লো আবার মাইরে দিলাম। এবার রিস্ক লওয়া যাবে না, বেডি মানুষ রিভাইভ দিয়া দেয়। এইটাই বেটিটা, ভাগো, মরে গেলাম। ব্যাপার না, একটা রাউন্ড হারছি তো কি হইছে, এই রাউন্ডে কাঁপায় দিব। সাইড দিক থেকে মারে, এ ভাই সাইড দিক থেকে মারিস নে। এবার দেখ মুভমেন্ট, এ ভাই মুভমেন্ট দেখে এনিমি ভাই পাইতেও পারে আবার নাও পাইতে পারে। কুত্তার হেলমেট উড়াই ফেলছে। তো যাই হোক, মাইটের খাইয়ে পরের রাউন্ডের জন্য প্রস্তুত। একটা ডাউন করলাম, আবার উপরে চায় দিয়ে রিভাইভ দিয়ে দিছে। ভাই বেডি মানুষটা কাস্টমার আনছোস কেন? ওদের বারবার রিভাইভ দেওয়ার কাহিনী দেখে মাথা নষ্ট হইয়া উল্টায় নিচে পড়ে গেলাম। এক দিক দিয়ে বারবার মারি, আরেক দিক দিয়ে রিভাইভ দিয়ে দেয়। এবার কোনো রিস্ক নেওয়া যাবে না, সো মাইরা দিই।
First blood.
What the fuck bro, revive দো আবার জোনে আটকাইও মারো। না, এবার তো আর সহ্য হইতেছে না, বহুত চান্স দিয়ে দিছি, এবার আর দেওয়া যাবে না। কনফার্ম কর রে হালার পুতেরা, রিভাইভ দিয়া দে।
First blood. Double kill.
HP কম, একটা মেডি মাইরা লই। এই বেডি কত খারাপের খারাপ, আবার আটকায়ও দেয়।
Women.
Triple kill.
বেডি রিভাইভ দিতে গিয়ে ময়রা সামনে পড়ছে। নে লল খা, এখন লল খা।
ওয়ালের সিরা দিয়ে একটু মারি, এই ল। কামব্যাকের সাথে ভালো একটা লল খা।
First blood.
ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে, আপনাদের কথা চিন্তা করে ভিডিওটাকে ছোট করে আনলাম। লল খা লল খা, আর জীবনে গালি দিবি? এনিমি দেখি আবার উকি মারে।
First blood.
এতক্ষণ মাইটের খেয়া এখন যায় ঢুকছে চিপাই। বারো বারো চিপার থেকে বাইরে এখন, বাইরও চিপার থেকে, এই ল। ভিডিওটা খুবই বড় হওয়ার জন্য দুঃখিত, কিছু কিছু ক্লিপ রয়ে গেছে যেগুলো এই ভিডিওতে দেখাতে গেলে খুবই বড় হয়ে যাবে। মেরে মেরে কিন্তু প্রচুর লল দিচ্ছিলাম, আর আমরা কিন্তু ম্যাচটাকে কামব্যাক করে নিয়ে আসছি।
আশা করি আমার ভিডিওগুলো খুবই ভালো লাগবে আপনাদের এবং পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং একটা লাইক তো অবশ্যই দিবেন।
আল্লাহ হাফেজ।